মনে রাখবেন একটা হাদিস সারা জীবন মনে রাখবেন বান্দা আল্লাহর সম্পর্কে যেমন ধারণা করে আল্লাহ বান্দার সাথে তেমন আমার কথা কি বুঝতে পারছেন বান্দা আল্লাহর সম্পর্কে ঠিক যেমন ধারণা করবে আল্লাহ বান্দার প্রতি হুবাহু তেমন থাকবে দেখবেন এক্সাম্পল দেখাবো উমর রদি আল্লাহ আনহু উমর রদি আল্লাহ আনহু বলতেন দোয়া করতেন যে আল্লাহ কফি বাইল আদি হে আল্লাহ আমাকে আপনার নবী মুহাম্মদ সল্লাহু আনি হায়সাল্লামের শহরে শাহাদাতের মৃত্যু দিয়েন কথা বুঝতে পারছেন বুঝেন নাই মনে হয় হে আল্লাহ আপনি আমাকে আপনার নবী মুহাম্মদ সোল্লাহু আনি ওসাল্লামের শহরে মদিনায় মোদিনায় আমাকে শাহাদাতের মৃত্যু দিয়েন মদিনায় শাহাদাতের মৃত্যু পাওয়ার কোনো চান্স আছে কারণ মদিনা তো ইসলামিক রাষ্ট্র এখানে ইসলামিক হুকুমত তখন কায়েম ছিল সবাই মুসলিম বেশিরভাগই কিছু কিছু অমুসলিম আছে খুব অল্প মদিনায় কি কেউ আক্রমণ করার সাহস আছে কেন পুরো মদিনা ইসলামিক স্টেট মদিনা থেকে চোখ তুলে দেখানো কেন সাহস নাই তাহলে এখানে কিভাবে একজন শাহাদতের মৃত্যু পাবে কিন্তু উমর অদি আল্লাহ চাচ্ছেন আল্লাহর কাছে এবং তার ধারণা আল্লাহ তাকে দিবেন ঠিক একদিন ফজরের নামাজে উনি কেরাত করছেন বিসমিল্লাহর রহমান রহিম আলহামদুল্লাহি রহব বিরাহী লালিন করতে করতে গয়রিল মখদু বি আরহিম বলত দল নিন শেষ হতে হতেই পিছন থেকে একজন এসে তাকে ছুরিকাঘাতে হত্যা করল